হালেলুয়া পাস্টর জি, এনারা বলছেন যে আজকে ফার্স্ট টাইম প্রার্থনা এসেছেন। ইনি বলছেন যে এনার পরিবারের লোক বলছে যে ইনি বলছেন যে এনার পরিবারের লোক বলছে যে নাকে 7 মাস ধরে বিছানায় টোটালি বেডে ছিলেন। আজকে যখন প্রার্থনা নিয়ে আসা হয়, স্ট্রেচারে করে তুলে আনা হয়।
কোনটা, কোনটা ভাই, কোনটা?
ইনি।
হ্যাঁ, কোনটা?
এই সাইডে।
আচ্ছা, হ্যাঁ।
আজকে স্ট্রেচারে করে তুলে আনা হয়। যে মুহূর্তে আপনি ফায়ার প্রার্থনা করেন, যে এমার্জেন্সি পেশেন্টরা সুস্থ হচ্ছে, হিল হচ্ছে, আজকে প্রার্থনার পর পুরো সুস্থ হয়ে যায়, পুরো উঠে দাঁড়ায়, হাঁটতে পারে, পুরো বল আসে।
হালেলুয়া, হালেলুয়া।
কি হয়েছিল এনার? এনার বাড়ির লোক কে আছে? কি হয়েছিল এনার? হ্যাঁ?
জন্ডিস হয়েছিল।
হ্যাঁ।
আর পাথর হয়েছিল, আবার টিউমার হয়েছিল।
হাঁটতে অসুবিধা হয়েছিল না? হ্যাঁ?
লিভারে ঘা হয়েছিল বলছে। এখন বলছে অনেক সুস্থ আছি।
এখন অনেক ফ্রি লাগছে। প্রার্থনায় কতদিন আসছেন?
আজকে ফার্স্ট টাইম এসেছেন।
কোথায় বাড়ি?
জাঙ্গিপাড়ায়।
জাঙ্গিপাড়া মতলব তারকেশ্বরের দিকে? আচ্ছা, কি হয়েছিল আজকে বলুন, প্রার্থনার পর কি ফ্রি লাগছে আপনার?
আমাকে একটু ভালো লাগছে এখন।
এখন ভালো লাগছে?
হ্যাঁ।
ও।
হাঁটতেও পারছি।
হ্যাঁ।
পা হাত ফুলে গেলে একটু হালকাও লাগছে।
আপনি এসেছেন কি করে?
স্ট্রেচার করে এসেছি।
স্ট্রেচারে করে তুলে আনা হয়েছে এনাকে, ইনি নিজে আসেননি।
না, না, গাড়ি, বাসে, ট্রেনে কি হবে?
মারুতি করে এসেছি।
মারুতি করে।
মারুতি করে?
হ্যাঁ।
আপনি নিজে নিজে হাঁটতে পারছিলেন না?
না।
ও, মহিমা পাওয়ার যোগ্য।
আরাধনা, ধন্যবাদ জানাই। তুমি মহান, সর্বশক্তিমান, তোমার তুল্য আর কেউ নেই, তোমার তুল্য আর কেউ নেই, তুমি মহান।
অয়েল দাও, অয়েল দাও, ফির পরবর্তীকালে এনাকে টেস্টিমনির জন্য নিয়ে আনবে, ঠিক আছে?